এইভাবে চ্যানেলটা কিনে নিলে? আমি তো কাউকে বিক্রিই করিনি। কার কাছ থেকে কিনেছিলে? 10 মাস ধরে খেটে চ্যানেলটাকে বড় করেছি, বা আমি তো এখন সাইবার ক্রাইমে যাব। যদি কোথায় বাড়ি তার? বনগাঁ। তুমি আজকে কিন্তু কোনো প্র্যাঙ্ক ভিডিও আমি করছি না, এটা একদমই বাস্তব অরিজিনালি। কালকে আমার সঙ্গে রাত্রিবেলা 11:30টার সময় আমার ইউটিউবটা হ্যাক হয়ে গেছিলো। যারা মনে করছো নতুন ইউটিউব শুরু করবে বা করেছো, তারা ভীষণ সাবধান হয়ে যাও। আজকে আমার এই ভিডিওটা তোমাদের জন্য, পুরোটাই দেখো। আর কালকে সিরিয়াসলি সারা রাত্রির 11:30টার সময় আমার চ্যানেল হ্যাক হয়ে গেছে, বিশ্বাস করো। আমি এখন মানে সাইবার ক্রাইমে যাব রিপোর্ট করতে। স্নানটা জাস্ট করেছি, তাই ভাবলাম তোমাদেরকে আগে জাস্ট মানে আগে শেয়ার করতেই লাগবে। তো কালকে হয়েছে কি, রাত্রি 11:30টার সময় আমি হঠাৎ করে ওয়াইটি স্টুডিওটা খুলেছি। আমি কোনোদিনও খুলি না রাত্রিবেলাতে। কালকে 11:30টার সময় আমি ওয়াইটি স্টুডিওটা খুলেছি। খোলার পর দেখছি আমি তোমাদেরকে সমস্ত প্রমাণও দেবো, ঠিক আছে? প্রমাণ না দিয়ে আমি কোনো কথা বলবো না। আর আমি তো মিথ্যে জিনিস নিয়ে বা একটা প্র্যাঙ্ক ভিডিও করতে তো সাইবার ক্রাইমে যাবো না, পুরোটাই কিন্তু তোমাদের দেখাবো, পুরো ভিডিওটা দেখবে। তো ব্যাপার যেটা হয়েছে, রাত্রি 11:30টার সময় আমি ওয়াইটি স্টুডিওটা খুলেছি। তো খোলার পর দেখছি যে হচ্ছে আমার চ্যানেল থেকে 3টে কার্টুনের ভিডিও পোস্ট হয়েছে। তোমরা তো জানো আমি মিনি ব্লগ করি, তারপর রান্না করি, নানা রকমের, মানে আমার মানে মেনলি ব্লগিংয়ের চ্যানেল। তো সেখান থেকে দেখছি 3টে বড় বড় নমিতা যে কার্টুন হয় না, নমিতা ডোরেমন, ওই রকমের কার্টুন আমার ভিডিও থেকে পোস্ট হয়েছে। 1 ঘন্টা 5 মিনিট 3 মিনিট এই রকমের 3টে ভিডিও পোস্ট করা হয়েছে। আর টাইম দেওয়া রয়েছে রাত্রির 12:30, 2:30 এই রকমভাবে। তো আমি দেখে সঙ্গে সঙ্গে স্ক্রিনশটটা নিয়েছি। স্ক্রিনশট নিয়ে আমি হচ্ছে মানে আমি বিশ্বাস করে আমি কথা বলার মতন অবস্থাতে নেই, আমি প্রচণ্ড মানে মানে ভয় পেয়ে গেছিলাম। রাত্রি 3টে পর্যন্ত আমি আর আমার ভাই জেগে কান্নাকাটি শুরু হয়ে গেছিলাম। আমি অন্তত কান্নাকাটি, মানে আমার এই ভিডিও থেকে একটা টাকা ইনকাম এখনও পর্যন্ত আসেনি, কিন্তু আমি প্রচুর টাকা কিন্তু ভিডিও বানাতে গিয়ে খরচা করেছি। সত্যি কথা বলতে আমি এই একটা ফোনেই কিন্তু ভিডিও বানাই, সমস্ত কিছু একটা ফোনেই ডিপেন্ড করে। এবার ক্যামেরাটা যেন না নড়ে। এবার কালকে কি হয়েছে, রাত্রি 11:30টার সময় যখন আমি ওয়াইটি স্টুডিওটা খুলছি, দেখলাম 3খানা বড় বড় ভিডিও পোস্ট হয়েছে, কার্টুনের ভিডিও, ডোরেমন, তারপর হচ্ছে নমিতা, এরকম কিছু। আমি সঙ্গে সঙ্গে স্ক্রিনশট নিয়েছি আর ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি। তারপরে স্ক্রিনশটগুলো আমি আমার বন্ধু বান্ধব, মানে আমার শুভেন্দু, তারপর হচ্ছে পক্ষয়, আমি আমার ভাইদের কাছে পাঠাচ্ছি, মায়ের কাছে ফোন করে বলছি মা আমার চ্যানেল হ্যাক হয়ে গেছে। মানে আমি বিশ্বাস করো আমার মা তো শুনে সেই মানে বলছে এত কষ্ট করে মেয়েটা, একটা বছর ধরে কম কষ্ট করলো না, আমার সঙ্গে সঙ্গে আমার মেয়েটাও তো কম কষ্ট করে না, তোমরা জানো রোদে, তারপরে রাত বিরাতে সকালে যখন বলি পাখি ভিডিওটা করে দে, ও কিন্তু আমাকে হেল্প করে। হচ্ছে আমি আমার ভাইকে অ্যাকাউন্ট দিলাম যে তুই ইমেলটা খোল, খুলে দেখ কি অবস্থা। আমি এখান থেকে আমি ফোন সম্পর্কে সেরকম একটা কিছু বুঝি না, পারি না করতে, আমাকে মনলি আমার ভাই মানে দেখিয়ে দেয়। তো তখন আমি কি করেছি, আমার ভাই কম্পিউটার থেকে খুলেছে, মানে দেখছে 5 থেকে 6 জনা হচ্ছে বাইরে বাইরের লোক, তারা হচ্ছে আমার চ্যানেলের মধ্যে ওনার হয়ে ম্যানেজার হয়ে বসে রয়েছে, মানে চিন্তা করো। আর হচ্ছে তারা নন বেঙ্গলি। আমার তো মানে আমি স্ক্রিনশটগুলো সব দিয়ে দেবো। তারপরে বিশ্বাস করো আমি তো বিশাল ভয় পেয়ে গেছি যে আমি মনে হয় এই বোধহয় গেল। তারপরে আমি সঙ্গে সঙ্গে করেছি কি, হচ্ছে আমার বরকে দিয়ে ইমেলের পাসওয়ার্ডটা চেঞ্জ করিয়ে দিয়েছি। ইমেলের যেই পাসওয়ার্ডটা চেঞ্জ করেছি, ঠিকঠাক আসছে তো মুখটা? ইমেলের পাসওয়ার্ডটা চেঞ্জ করে দিয়েছি। তো ইমেলের পাসওয়ার্ড চেঞ্জ করার পর হচ্ছে অলরেডি হচ্ছে পাঁচখানা ভিডিও আমাকে, আমার পাঁচখানা ভালো ভিডিও কিন্তু ওরা ডিলিট করে দিয়েছে, মিনি ব্লগ ছিল যেটা, পাঁচখানা ভিডিও ডিলিট করে দিয়েছে। তারপরে হচ্ছে কোনো ভিডিও পোস্ট করতে পারছিলাম না, রিলস ভিডিওগুলো, বড় ভিডিও একটাই পোস্ট করেছিলাম এবং হচ্ছে রিলস ভিডিও কোনো পোস্ট করতে পারছিলাম না, ওরা সব মানে ডিলিট করে দিচ্ছিল। আর একটা ভিডিও আমি পাসওয়ার্ডটাকে মানে জিমেলের পাসওয়ার্ডটাকে চেঞ্জ করার পর আমি একটা ভিডিও পোস্ট করেছি, সেটাও দেখেছি ডিলিট হয়ে গেছে। তারপর আমি আবারও একটা ভিডিও পোস্ট করেছি, তখন দেখছি যে আমার ভিডিওটাতে 2-4 সেকেন্ডের মধ্যে কিছু অন্তত ভিউজ এসছে। ভিউজ আসার পর দেখছি ওখানে কেউ একজনা লিখে দিয়েছে যে হচ্ছে একটা ফোন নাম্বার দিয়েছে এবং ফোন নাম্বারের নিচে লিখেছে please call me, please call, ঠিক আছে, প্লিজ। আর তারপরে জোর হাত করেছে, কান্নাকাটির ইমোজি দিয়েছে। তখন আমি ওটাকেও স্ক্রিনশট নিয়েছি, তারপর ওটাকে আমি আবারও পাবলিক করেছি, ঠিক আছে। ওটা ওরা প্রাইভেট করে দিয়েছিল, মানে যারা ওনার ছিল তারা প্রাইভেট করে দিয়েছে। মানে আমার চ্যানেলটা বুঝতে পারছো, আমার ফোনে রয়েছে কিন্তু ওরা সব কাজসাজি করছে, আমি কোনো ভিডিও পোস্ট করতে পারছি না। তারপরে আমি ভিডিওটা, মাথা খারাপ হয়ে যাচ্ছে বিশ্বাস করো। তারপরে আমার ভাই সবগুলোকে রিমুভ করে দিয়েছে, ঠিক আছে। আমার সত্যি বলছি, আমার ভাই ছিল বলে আমি বেঁচে গেলাম। আমার ভাইয়ের নাম আশিস মল্লিক, ও ছিল বলে আমি সত্যি বেঁচে গেলাম। হচ্ছে আমি জানি না যে আমার 95% আমি শিওর যে আমার চ্যানেলটা হয়তো আমি রিকভারি করতে পেরেছি, তবুও 5% একটু ভয় ভয় লাগছে। মানে 1000 সাবস্ক্রাইবার করাটাও অনেক চাপের। আমি সেখানে 10 মাসের মধ্যে 72,000 করেছি, মানে আমার সেটা আমি যেভাবেই হোক না কেন করতে তো পেরেছি। মানে আমার কাছ থেকে দেখো যদি এইটুকুনি চলে যায়, তার মানে বুঝতে পারছো মানে একজন কতটা কষ্ট হয়। এমন আমার মতন কিন্তু এরকম অনেকের সঙ্গে হয়েছে। তো তাদের কিন্তু মন ভেঙে যায় এবং তারা কিন্তু হচ্ছে মানে ইউটিউব করা ছেড়েও দেয়। আমার যেহেতু এখানে ইনকাম হচ্ছে, তাহলে এটা একটা সিরিয়াস ব্যাপার, ঠিক আছে। তো যারা ইউটিউব করছো ভীষণ সাবধানে, যাকে তাকে ইমেলের পাসওয়ার্ড দিও না, আর যতটা পারবে টিউটোরিয়াল ভিডিওগুলো দেখে করো, তোমরা নিজেদের সেট আপগুলো করবে। আর কাউকে বিশ্বাস করো না, মানে বিশ্বাস করো এই দুনিয়ায় কেউ কারোর ভালো চায় না। যখন দেখছি আমি একটু মানে ওপরে উঠছি মানুষের, তখন মানে যাদের আমি কোনোদিনও বাস্তবে কোনোদিনও কারোর ক্ষতি করিনি, কারোর খারাপ চাইনি। আমার রেডি হয়ে গেছে, আমি সাইবার ক্রাইমে যাবো এবং হচ্ছে ওখান থেকে কি বলছে সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরো ডিটেলস আমি তাদেরকে দেবো। আর তোমাদেরকে দেখো স্ক্রিনশটগুলো আমি অ্যাড করে দিচ্ছি যে হচ্ছে কারা কারা এর মধ্যে কিন্তু জড়িত রয়েছে, ঠিক আছে, মানে কোন কোন চ্যানেলগুলো এর মধ্যে জড়িত রয়েছে, কারা জড়িত রয়েছে। আর হ্যাঁ, একটা ফোন নাম্বার হচ্ছে যে আমাকে ফোন নাম্বারটা দিয়েছিল সেই স্ক্রিনশটটা দেখে নাও, তাকে আমি ফোন করব, তোমাদের সামনেই ফোন করব। এখন ভিডিওটা অফ কর। আর নাম্বারটা হলো এইটা 7001, ঠিক আছে? এই নাম্বারটাতে আমি তোমাদের সামনে কল করব। আমি কালকে রাত্রিবেলাতে আমাকে নাম্বার দিয়ে বলেছিল প্লিজ কল করো, কল মি, কিন্তু আমি কালকে করিনি। আমি তোমাদের সামনে আমি কথা বলবো। ব্যস্ত বলছে,
জোরে দাও, জোরে দাও।
করুন বা কিছুক্ষণ পর আবার কল করুন।
ব্যস্ত বলছে।
आपने जिस व्यक्ति को कॉल किया है वो अभी दूसरे कॉल पर व्यस्त है।
আচ্ছা, আবার একটু বাদে করছি, দাঁড়া
कृपया
একটু অফ কর,
তিনি
বন্ধ কর, এখন বন্ধ কর, ব্যস্ত।
এই মুহূর্তে অন্য কলে ব্যস্ত আছেন।
শোনা যাচ্ছে? হ্যালো, বলছি কালকে হচ্ছে ইউটিউব চ্যানেলে একটা নাম্বার আপনি দিয়েছিলেন যে হচ্ছে, হ্যাঁ ব্যাপারটা একটু কী হয়েছে বলুন না, আমি বুঝতে পারছি না। কিনেছিলেন বলতে কত টাকা দিয়ে কিনেছিলেন?
তো এখানে মেন কালপিট হচ্ছে অতনু বলে একটি ছেলে, যাকে আমি হচ্ছে নিজের ভাইয়ের মতন বিশ্বাস করছিলাম এবং তার বাড়ি হচ্ছে শান্তিপুর। এবং পরে আমি জানতে পেরেছি যে সে একটা হ্যাকার এবং তার নাকি একটা স্টুডিও রয়েছে, শুধু সে এই কাজগুলোই করে। আমার গোপন মারফত মানে সেই খোঁজখবরগুলো আমি পেয়েছি এবং তার প্রমাণও আছে, কিন্তু আমি এখানে ভিডিওর মধ্যে সেগুলো দিতে চাইছি না। আর যার সঙ্গে আমি এখন ফোনে কথা বলছি, মানে যে আমাকে প্রাইভেটে নাম্বারটা দিয়েছিল, তার সঙ্গে আমি যোগাযোগ করার পর বুঝতে পারলাম যে তাদের কাজটাই হচ্ছে চ্যানেল কেনা বেচা এবং তারা লিগালি করে। এর জন্য কিন্তু মানে সে টাকাও পেমেন্ট করেছিল এবং সে জানতো না যে আমি চ্যানেলটা বিক্রি মানে অলরেডি করিনি। সেখানে অতনু বলে ছেলেটি মিথ্যে কথা বলে আমার চ্যানেলটা বিক্রি করেছে তাদের কাছে। এখানে আমিও জানতাম না, যে কিনেছে তারাও জানতো না। তো তার সেফটির জন্য মানে যাই ভাইটার সঙ্গে আমি এখন কথা বলছি তার সেফটির জন্য আমি ভয়েসটাকে মিউট করে দিলাম। এবং সত্যি কথা বলতে এই ভাইয়ের জন্যই কিন্তু আমি চ্যানেলটা ফিরে পেয়েছি। তাই জন্য মানে আমি ফোনে কথা বলতে বলতে বুঝতে পেরেছিলাম যে এই ভাইয়ের জন্যই কিন্তু আমার চ্যানেলটা মানে সত্যি বেঁচে গেছে। ভাই মানে আমাকে অনেক বড় বাঁচিয়েছে। আমি মানে কি বলবো, মানে আমার আর কিছু বলার নেই যে মানুষ এত বড় পেছন থেকে ক্ষতি করে, সেই ছেলেটিকে কিছু আর বলার নেই, কী বলবো তোমরা বলো। তোমাদের বোঝার জন্য আমি স্ক্রিনশটের মাধ্যমে সমস্ত প্রমাণগুলো দিলাম। এছাড়াও আমার কাছে অনেক ভয়েস রেকর্ডিং আছে, অনেক প্রমাণ আছে। যদি তোমরা চাও আমি পরের ভিডিওটাতে তোমাদের দেখাতে পারি, অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানিও। তো আমি তারপরে হচ্ছে থানায় গিয়েছিলাম এবং সেখান থেকে সাইবার ক্রাইমে গিয়েছিলাম। তো সেখানে কি কি হয়েছে সেই জিনিসগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। যদি তোমরা কমেন্টে বলো তাহলেই শেয়ার করতে চাই। আর যদি তোমরা দেখতে চাও পরের ভিডিওতে মানে যে আমার ক্ষতিটা করতে চেয়েছিল, মানে এত বড় ছিনিমিনি খেলা খেললো আমার চ্যানেলটাকে নিয়ে, তো তার ফটোটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিতে পারি।
রেখেছেন। অনুগ্রহ করে লাইনে থাকুন।
বুক ধরাস ধরাস করছে। মানে
उन्होंने आपके कॉल को
আমি কোন হ্যাকারের কাছে গেছি ঠিক করতে, মানে আমি
The person you are speaking with has
কত টাকায় বিক্রি করেছে সাইবার ক্রাইমে গিয়ে তো বার তো করবোই আমি।
যে ব্যক্তির সঙ্গে আপনি কথা বলছেন তিনি আপনার
চ্যানেল বিক্রি করে দিয়েছে, এতদিনের কষ্টের চ্যানেল বিক্রি করে দেওয়া অতই সহজ।
आप जिस व्यक्ति से बात कर रहे
ও মানুষ কোথাকার, চ ধরবে না, আমি থানাতেই যেতে হবে। রিং হয়ে যাচ্ছে, ধরছে না, ধরছে না।
যে ব্যক্তিকে আপনি কল করছেন।
এই ফোনটা দিয়ে ফোন করো।
আর ফোন করতে হবে না, যা হবার থানায় গিয়ে হবে। আমার হাত পা কাঁপছে এখন, রাখ, কারোর ফোন ধরতে পারবো না।
পরিতোষ মামা ফোন করছে।
উফ,
দূরে যাও না, কালো কালো লাগছে।
তো ফোন করছি, তোমরা দেখতেই পাচ্ছ রিং হয়ে যাচ্ছে, ধরছে না। আমি থানায় যাচ্ছি, ওখানে গিয়েই কথা হবে। এরকম ক্ষতি করো না, যে করেছো নিশ্চয়ই সে আমার ভিডিওটা দেখছে, এভাবে করো না। তোমাদের আজকে লোকের ক্ষতি করছো তো একদিন দেখবে তোমাদের এত বড় ক্ষতি হবে না, কেউ কেউ তোমাদের পাশে এসে দাঁড়াবে না। তোমাদের বড় বড় চ্যানেলগুলো উড়ে গেছে না, তোমাদের 4 লাখের চ্যানেল উড়ে গেছে না, আমি খুব ভালো করে বুঝতে পেরে গেছি এর কথা শুনে যে তুমি কে। এবার হচ্ছে তোমাদের 4 লাখের চ্যানেল উড়ে গেছে না, আরো আরো ক্ষতি হবে, দাঁড়াও, আরো ভবিষ্যতে তোমাদের খারাপ করো না ভাই, মানুষকে একটু এই চল।
তো কথা বলার পর আমার কাছে পুরোটাই জলের মতন পরিষ্কার হয়ে গেছিলো যে কারা এর মধ্যে জড়িত রয়েছে। তারপর আমি নারায়ণপুর থানায় গিয়েছিলাম এবং সেখান থেকে সাইবার সেলের নাম্বার নিয়ে আমি করুণাময়ীতে একা গিয়েছিলাম এবং সেখানে গিয়ে কী হয়ে যায় সমস্তটা কিন্তু তোমাদেরকে পরে ভিডিওতে দেখাবো। সত্যি কথা বলতে বন্ধুরা, যেহেতু কোনোদিনও কারোর ক্ষতি করিনি জ্ঞান তো, সেই কারণে হয়তো ভগবান আমাকে বাঁচিয়েছে। রাত্রিবেলাতে যখন আমি চ্যানেলটা খুলেছিলাম মানে 11:30টার সময়, তখন আমি দেখছি যে আমার চ্যানেলে এই সমস্ত মানে জাপানি ভাষায় কিছু কার্টুন পোস্ট করা হয়েছে 1-1.5 ঘন্টার। এবং তারপরে আমি প্রচণ্ড নার্ভাস হয়ে গেছি পুরো। আমার ভাইকে বললাম, ভাই তুই চ্যানেলটা শিগগিরই খোল। খুলে দেখছে যে 7 থেকে 8 জনা কিন্তু ওনার ম্যানেজার হয়ে বসে রয়েছে। এবং তোমাদেরকে কিন্তু পুরোটাই আমি স্ক্রিনশটের মাধ্যমে তুলে ধরলাম, জানি না তোমরা কতটা বুঝতে পারছো। তোমরা ভীষণ সাবধান হয়ে যাও যারা নতুন ইউটিউব করছো বা চ্যানেল খুলবে ভাবছো, কোনো জন্য কাউকে বিশ্বাস করো না, যতটুকুনি পারবে নিজে করার চেষ্টা করো। দেখো তোমাদেরকে মানে আমি ভালো কিছু করেছিলাম বলে হয়তো আমি বেঁচে গেলাম, নাহলে আমার কপালে আজকে কী থাকতো আমি সত্যিই জানি না। মানে মানুষকে বিশ্বাস করার পরিণতি যে এতটা খারাপ হয়, এবং যে কিনেছিল এবং যে বিক্রি করেছিল, তোমরা যদি বলো আমার কাছে কিন্তু সমস্তটা প্রমাণ রয়েছে, আমি কিন্তু তোমাদেরকে প্রমাণ সহ তাদের মানে তাদের ফটো সহ তোমাদেরকে কিন্তু পরের ভিডিওতে সমস্ত রিপ্লাই দিয়ে দেবো। তো আমি আর কিছু বলার নেই।